জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব সাতষট্টি। পর্ব সাতষট্টিতে আপনারা শ্রবণ করবেন রাউত খামারবাসী ভক্ত দশরথের উপাখ্যান। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা শ্রবণ করবেন পর্ব সাতষট্টিতে রাউত খামারবাসী ভক্ত দশরথের উপাখ্যান। সাধু সুত দশরথ ভক্ত হলো আসি, মহা অনুরাগী রাউত খামারবাসী। প্রভু যবে লীলা খেলা করে এই মতে, এ সময় দশরথ প্রেমে যায় মেতে। প্রভুর সঙ্গেতে ফিরে সেই দশরথ হইলেন প্রভু প্রিয় পরম ভক্ত। প্রভু স্থানে আসে লোক হয়ে ব্যাধিযুক্ত, প্রভুর আজ্ঞায় তারা হয় ব্যাধি মুক্ত। তাহা দেখি মনে দুঃখী দশরথ ভক্ত, রোগ ভক্ত রোগা ভক্ত প্রভুকে করয় বড় ত্যক্ত। মন দুঃখে দশরথ গিয়া প্রভু স্থানে, কর জোরে নিবেদিল প্রভুর চরণে। বহু লোক রোগাযুক্ত হয়ে বহু দেশে, রোগে মুক্তি পাইতে তোমার ঠাই আসে।
আত্মসুখী রোগা ভক্ত ব্যাধি মুক্তে তুষ্ট, তাহাতে আমার মনে হয় বড় কষ্ট। আমার মনের ইচ্ছা যত লোক রোগী, সবাকার রোগ লয়ে আমি একা ভুগি। ওহে দয়াময় হরি আজ্ঞা করো তাই, সবাকার রোগ লয়ে একা কষ্ট পাই। রোগী না থাকিলে ভবে কেহ আসিবে না, তোমাকে ওরূপ করে ত্যক্ত করিবে না। অহৈতুকী ভক্তিমান ভক্ত আছে যারা, প্রেমের পিপাসু হয়ে আসিবে তারা। সেই সঙ্গে হবে সুখী সুখে প্রেম আলাপন, দয়া করি বলো নইলে ত্যাজিব জীবন। প্রভু বলে দশরথ একই কথা কও, সংসারের রোগ কি উঠায় নিতে চাও? কর্মক্ষেত্রে সংসারেতে কর্ম মহাবল, সকলেই পায় কর্ম অনুযায়ী ফল। তবে তোর বাঞ্ছা হেতু দিব তোরে রোগ, বারো বৎসরের পরে হবে তোর ভোগ। পাইয়া প্রভুর আজ্ঞা হইল সন্তুষ্ট, বারো বছরের পরে হলো তার কুষ্ঠ। ঠাকুর বলেন বাছা আর কি বাঁচাও, সংসার সারিয়া এবে ভিক্ষা করি খাও। কত দিনে এইভাবে ভিক্ষায় প্রবৃত্তি, আজ্ঞা মতে পরে নিল অযাচক বৃত্তি।
একদা ঠাকুর তারে বলিল গোপনে, ভিক্ষার্থে বেড়াও বাসা যেই যেই স্থানে। চাহিয়া কহিয়া ভিক্ষা করো না কখন, হেঁটে যেতে সেদে দিলে করিও গ্রহণ। তাই লয়ে সন্ধ্যাকালে নৌকায় আসিও, তাহাই রন্ধন করি একবেলা খেও। বর্ষায়ার শরৎ হেমন্ত গত হলে, পদব্রজে ভিক্ষা মেঘে খাইও সকলে। বেড়াইও পদব্রজে ভিক্ষার কারণে, যাচিয়া না নিও কিছু অযাচিত দানে। মানে ভিক্ষা করে খেতে বলেছে, কিন্তু যাচিয়ে কিছু নিবা না, কেউ যদি তোমাকে দেয় তবেই তুমি নেবে।
হ্যাঁ, নিবে না, দেয় তিনি নিবা। হ্যাঁ, চাইয়া
বাক বন্ধ করিয়া থাকিয়া ছয় মাস, মরিলেও কিছু নাহি করিও প্রকাশ। মানে ছয় মাস বাক্য বন্ধ করে থাকবা, মরলেও কিছু বলতে পারবা না, হুম, কথা বলবা না।
না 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 আর হুম
হুম, তাই বলেছে যে ছয় মাস বাক্য তোমার থাকবে না, মানে কেউ সঙ্গে কথা বলবা না।
হুম
রাত্রিতে থাকিও এক গৃহস্থ আলয়ে, বাহিরে থাকিও এক কান্থা দিয়া গায়ে। একটা কাঁথা গায়ে দিয়ে বাইরে থেকো, কোনো গৃহস্থের ঘরে থাকবা। হুম, একমাত্র ডোরার একটি কৌপুনি, খুলিও না পরিয়া থাকিবা রাত্রি দিন।
হুম
যে ডোর কৌপিন কান্থা করিবা ধারণ, অন্য বস্ত্র কান্থা না পরিবা কদাচন।
হুম।
এক বস্ত্রে থাকবা, অন্য কোনো বস্ত্র পরবা না। ছয় মাস গত হলে দিবসে বেড়াইও, ভাবের ভাবুক হলে তার বাড়ি যেও।
হরি বল হরি বল। মরে গেল ফরান্ডার কথা কয় আর কি বাবাকে
ছয় মাস পরে তুমি কেউ যদি তোমাকে মনে বলে যে আমার বাড়ি বাবা চলো, তাহলে যেও, নাহলে যেও না।
হ্যাঁ
তোমার ভাবের মানুষ যদি হয় তার বাড়ি তুমি যাবা।
হ্যাঁ তো এই আত্মাটা রে আত্মাটা।
নি হ্যাঁ হুম নিশীতে থাকিয়া তার সঙ্গে বলো কথা, তাহা ভিন্ন অন্য কথা না কহিও কোথা।
হ্যাঁ
দশরথ বলে যাহা চাই দিলে তাই, প্রভু বলে আমি তোর বাসনা পুরাই। তোর যে ভাবনায় আছে বহুদিন হতে, ভাবিলে ভাবনা সিদ্ধি পারিলে ভাবিতে। হরিবল। যে যাহা ভাবনা করে ঠাকুরের স্থান, অবশ্য অভীষ্ট পূর্ণ করে ভগবান।
হ্যাঁ
যার যা ভাবনা, মনের যা কথা ভগবানের কাছে নিবেদন করলে তিনি তা পূর্ণ করেন।
হ্যাঁ পূর্ণ করো। তোমাকে বাড়ি কেন বাবু?
মোর ঠাই ঠাই যেই ইচ্ছা করে যেই জন, আমি তা জানিতে পারি সকল কারণ। যে যাহা প্রার্থনা করে এসে মম ঠাই, সেই গীত আমি তার সাথে সাথে গাই। যে যা আমার কাছে প্রার্থনা করে সেই রূপ তাকে আমি দেই।
হ্যাঁ সাথে সাথে দেয়। হ্যাঁ
হুম কর্মকর্তা ফল ভোগে না হয়ে কি যায়, সুকর্ম দুষ্কর্ম ফল অবশ্যই হয়।
হয় এটা হইবে।
কর্ম কেউ নিতে পারে না, যদি যার যা কর্ম সেইভাবে সে ফল পাবে।
না, যার যা কর্ম তার যা।
কেউ যদি ভালো কর্ম করে তার ভালো ফল অবশ্যই হবে।
হ্যাঁ,
হবে।
হুম,
আবার বলেছে কেউ যদি দুষ্কর্ম করে তারও ফল আছে।
তারও ফল আছে।
তা হলে তা না হলে ঈশ্বরের বাঞ্ছা থাকে না,
হ্যাঁ তাহলে ঈশ্বরের দিকে মায়া থাকে না, থাকে না।
না বাঞ্ছা না ব্যবস্থা থাকে না।
হ্যাঁ
তা না হলে ঈশ্বরের ব্যবস্থা থাকে না, কিন্তু দৈবে সাধু সঙ্গ পায় সেই জনা।
তার কাটে কর্মসূত্র সাধুর কৃপায়, কর্মপাশ মুক্ত সেই দৈব ভাগ্যে হয়। নিঃস্বার্থ ভাবেতে যেই পর উপকারী, অকামনা শুদ্ধ প্রেম তার ব্যাখ্যা করি। নিঃস্বার্থভাবে যে অন্যের উপকার করে তার হ্যাঁ ব্যাখ্যা আমি করি।
হ্যাঁ, হরি বল হরি বল।
ঠাকুর বলেছেন, আত্মসুখে কর্ম করে তাকে বলে কাম, পর সুখে কর্ম করে ধরে প্রেম নাম।
না
মম কষ্ট ভেবে মম সুখের নিমিত্তে, সব ইচ্ছা সদা পর উপকার অর্থে। আলস্য সর্বশাস্ত্রনি বিচার্য চ পুনর পুনর, ইদমেত পুনিশ্চতনং ধ্যেয় নারায়ণ সদা। ভগবত তুমি তাহা, ভাগবত তুমি তাহা জানিলাম সত্য, তোমার প্রেমেতে আমি হইন বিকৃত। সর্বত্যাগী সর্বরোগী সর্বভোগী যে, সাধু মাধুর্যের পাত্র মহাভাগবত সেই।
হুম, এবার ভিজাই না, ভিজাই না, শরীর খাইবা
যিনি সর্বত্যাগী সর্বরোগী সর্বভোগী তিনি ভাগবত।
হুম
তাই ভাগবতের সঙ্গে তুলনা করছেন, মাধুর্যের পাত্র
হুম
নাও।
তিনি ভাগবত সেই। সর্বত্যাগ করিবাসা করিলে কৌপিন, সর্বরোগী সর্বভোগী হলে উদাসীন।
এই যে
কি ব্যাখ্যা করিব তোরে নাহি বলা বল, কি ফল ব্যাখিব তোরে নাহি ফলাফল। দশরথকে বলছে তুই তো সর্বত্যাগী হয়েছিস, তোর আর কি ব্যাখ্যা করব।
হুম
শুনিয়া পড়িল সাধু দণ্ডবত করি, শ্রীহরি বলিয়া অমনি কহিল শ্রীহরি।
ঠাকুর
দশরথ বলে আমি বড়ই জঘন্য, তব বাক্য সত্য আমি আজ হতে ধন্য। অযাচক ভিক্ষাবৃত্তি প্রবৃত্ত হইল, দেশে দেশে ওইভাবে ভ্রমিতে লাগিল। এইভাবে সে ভিক্ষা করছে, দেশে দেশে ভ্রমণ করছে।
হুম
ভ্রমণ করেন ঠাকুরের আজ্ঞা মতো, সেইভাবে জীবিকা রক্ষা করে অবিরত।
হুম ঠাকুরের কাছে কিছু চাই না, খালি হরির নাম চাই, খালি হরির নাম, আর
হরিবল হরিবল।
হরি বল।
কিছু চাই না। ঠাকুর
সেরা কাথা গায়ে ডোর কৌপিন পরিয়া, সেরা কানি মস্তকেতে শিবুকে বাঁধিয়া।
সেটা চিরা কাতা গাও দিয়া, চিরা কাতা গাও দিছে,
দেখেছো কত কষ্ট করছে।
কর্তা আছে, চিরা কাতা গাও দিছে। আর কি পড়ছে?
কৌপিন বাক বন্ধ অন্তরে জপিত হরি বল।
কবিন পড়ছে। আঙ্গ ঠাকুরের কথা হলো
মুখ বন্ধ, তবে ভিতরে তার নাম চলছে, হরিবল চলছে
চলছে হরি বল চলছে।
মনে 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 মনে।
মনে মনে। ভিক্ষা করিতেন করে করি কমণ্ডুল, মল্লকান্দি ছিলেন বিশ্বাসে মৃত্যুঞ্জয়। মল্লকান্দি সেরে কালীনগরে উদয়, মাঝে মাঝে ঠাকুর আসেন মল্লকান্দি। অনুক্ষণ মৃত্যুঞ্জয় জানোরা কান্দি। একদিন ঠাকুর বলেন মৃত্যুঞ্জয়, করগে কালীনগরে বসতি আশ্রয়। মৃত্যুঞ্জয়কে বলছে তুই কালীনগরে বসতি স্থাপন কর। হরিবল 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 ঠাকুর
হরে কৃষ্ণ, একটু আশীর্বাদ করো বাবা।
হরিবল।
ঠাকুর নিয়ে হাতের হাতেই করোনা মধ্যে
হ্যাঁ
হবে, সব হবে, ঠাকুরকে বলো সব করে দেবে ঠাকুর।
ঠাকুর নিয়ে নেয় বলে হাতের হাতে ঠাকুর লইয়া যায় কষ্ট না দিয়া।
ঠাকুর
তাহাতে ত্যাজিয়া মল্লকান্দির বাসর, ভিটা সারি করে বাড়ি সে কালীনগর।
দুদিন পরে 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 যায়। হরি বল, আঙ্গ থুইয়া যায়। তোর পড়ায় আমাকে
মৃত্যুঞ্জয় ভিটা সেরে কালীনগর এখন ঠাকুরের কথা মতো বাড়ি
লিটনের বলারে পড়ায়
তো বাড়ি কোনা না
করছে।
চিকন পাড়া।
দৈব যোগে একদিন সেই ভদ্রাসনে দশরথ উপনীত দিবায় অবসানে। একদিন দশরথ দিবা অবসানে মানে দিনের শেষে সেইখানে অবতীর্ণ হয়েছেন।
হুম।
হরি বল হরি বল।
হুম
কৃষ্ণ
মৃত্যুঞ্জয় দশরথ সূর্যনারায়ণ, তার মধ্যে হইলাই আমি হইলাম আমি
আমার আমাকে একদিন পাঠ করে
আমার কি যায় সব
একজন। কহিতেছে দশরথ হরষিত মনে, কল্লবাসায় আমারে যে মেরেছে যবনে। দশরথ বলছে কাল আমাকে যবনে মারছে। মৃত্যুঞ্জয় জিজ্ঞাসিল কেমনে মারিল, হাসিয়া হাসিয়া সাধু কহিতে লাগিল। ঠাকুরের কথায় আছে কথা না কহিব। হরিচাঁদ বলছেন যে বাবা তুই কথা বলবি না ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছে যে ঠাকুরের কথায় আছে কথা না কহিব, অযাচক বৃত্তি দ্বারা জীবন রাখিব।
বাবা রে,
আইস পারাজ যুধিষ্ঠির বিশ্বাস ভবনে উপস্থিত হইলাম দিবা অবসানে। বাক বন্ধ প্রভু আজ্ঞা কথা নাহি বলি, পাগল বলিয়া সবে হাতে দেয় তালি।
ভালো করুক।
হরি বল হরি বল হরি বল।
রাখালে জিজ্ঞাসা করে আসিয়া নিকটে, কথা নাহি বলি তারা সবে মারে ইটে। কথা বলছে না, ইট দিয়ে মারতেছে।
হ্যাঁ, মারতেছে, ও কথা বলে না, বলে।
রাখালের যন্ত্রণায় হইনু অস্থির, আমাকে দেখিতে পায় সেই যুধিষ্ঠির। রাখালে তারায় দিয়া মোরে ডেকে লয়, তিনি কন এ কখন পাগল তো নয়। সেখানেতে ছিল রামকুমারের ভগ্নী, নড়াইল নিবাসিনী ভবানী নামিনী। নড়াইলবাসী ভবানী নাম।
পান খাইও।
তিনি কনে আমি চিনি পাগল নহে তো, মোদের ওরা কান্দির ঠাকুরের ভক্ত। বলছে যে এ তো পাগল না, তো ওরা কান্দি ঠাকুরের ভক্ত।
হ্যাঁ, ওরা কান্দি তো আমাদের দেশে আসলে, বাংলাদেশ আমাদের দেশে
হ্যাঁ, নিমু নিমু
যুধিষ্ঠির যত্ন করি করান ভোজন, সালান্ন ও দধি দুগ্ধ ও সঘৃত ব্যঞ্জন।
পরে নিমু।
ভোজন হইল বেলা অপরাহ্ন কালে, প্রতিষ্ঠার ভয় আমি আসিলাম চলে। দিন ভরি ভিক্ষা করি যাই কলা বাড়ি, সন্ধ্যাকালে গিয়াছিনু মিয়াদের বাড়ি, মিয়াদের বাড়ি।
গিয়েছে।
ঠাকুরের বাক্য আছে গৃহে যেতে মানা,
হুম, হ্যাঁ
মিয়াদের বাড়িতে কাছারিয়া খানা।
হুম
সেই বাড়ি যখন হইনু অধিষ্ঠান, মেয়ারা সকলে বলে এলো মিয়া যান।
হুম,
তাহারা বলিছে কাছারিতে বসো এসে, আমি বসে রহিলাম খ্যার পালা পাশে।
হ্যাঁ, খেরের ফাঁসে।
খ্যার পালা, খ্যারের বাংলাদেশে খ্যারের পালার পাশে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
মেয়ারা সকলে এসে শুধায় আমায়, বাড়ি কোথা তব বলো যাইবে কোথায়। আমি নাহি কথা বলি হইয়া কাতর, এক মেয়া বলে বেটা হবে বুঝি চোর।
হুম
কথা বলছে না, বাড়ি কোথায় জিজ্ঞেস করছি বলছে না, এ চোর ঠোর নাকি তারা ভাবছে।
হুম
দশ বারো দশ বারো জনে ঘিরে করে গন্ডগোল, কেহ চোর কেহ কহে বোবা কি পাগল।
হুম,
কেউ বলছে চোর, কেউ বলছে বোবা, কেউ বলছে পাগল।
হ্যাঁ, বলছে পাগল, কথা কয় না।
ধৈ ধৈর চোর মারো চোর করে হুড়াহুড়ি, এক মেয়া এসে মোর টেনে ধরে দাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হরিশ্চন্দ্রের মতো।
মেয়া কহে হারে সোরা কথা নাহি কহিলি, গরু চুরি করিবারে বসিয়া রহিলি। বলছে যে তুই কথা বলছিস না, তুই গরু চোর করতে বসে রয়েছিস।
হ্যাঁ, হুম
মেয়া মোর দাড়ি টেনে ধরিল যখনে, আমি চাই উঠে যেতে দাড়ি ধরে টানে। মেয়া বলে গরু চোর পালাইতে চায়, দাড়ি সারি ধরি চুল পৃষ্ঠেতে কিলায়। এখন দাড়ি ধরে চুল ধরে পৃষ্ঠে কিল মারছে পিঠে।
পিঠে কিলাইতেছে, হ্যাঁ পিঠে কিল মারতেছে।
কিল খেয়ে পালাইতে চাই শীঘ্র গতি, আর মেয়া এসে মোর পৃষ্ঠে মারে লাথি।
হরি বল হরি
আর মেয়া এসে মোর দাড়ি সারাইল, গলা ধাক্কা দিয়া মোরে ঠেলিয়া নিল।
হ্যাঁ
যেই মোর গ্রীবা ধরে যবে দেয় ঠেলা, সে মেয়া কহিছে এর গলে দেখি মালা। হরি বল।
হরি বল হরি বল।
সে মেয়া কহিছে এর মালা মোটা মোটা, এ দেখি বৈরাগিয়ে রে চোর বলে কেডা।
হ্যাঁ
এ তো বৈরাগী রে চোর বলে কেডা।
তাতে মোটা মোটা গলায় মালা, আরে চোর কয় কে?
হ্যাঁ
তারা চোর কইছে আরে
হাতে দেখি ভিক্ষাহারি তাহাতে চাউল, ভিক্ষুক বৈরাগী হবে ন্যাড়া কি বাউল। ইহাকে মারিতে মম হইতেছে মাম্ম মমতা, এত অপমান করি নাহি কয় কথা।
মানা করছে কথা কইতে ভগবান।
কাহাকে মারিলি তোরা ধরে দাড়ি চুল, কাহাকে মারিলি তোরা হারে নামাকুল। টানিয়া লইল মোরে বাড়ির উপরে, ফেলিয়া গায়ের কাঁথা দেখে দীপ ধরে। প্রদীপ ধরে দেখছে গায়ের কাঁথা ফেলে।
একে একে
দেখছে কে
এত যে মারিনু তবু হাহা হু হু নাই, এ কোন মহত হবে মনে ভাবি তাই।
এত যে মারছে তারা
ভগবান কাছে কথা কবি না, মারে মারে।
চোর যদি কুষ্ঠ ব্যাধি কেন ওর গায়, এ ভাব ধরেছে কোন মহতের কথায়।
ভালোরে কয় না হিডি
হ্যাঁ
কুষ্ঠরোগ হইছে।
রস পত্তিকের ঘা দেখি যে গাত্রে ভরা, এই দায় ঠেকে বুঝি এই ভাব ধারা।
না জেনে আমারে মারে আরো করে রোষ, মনে মনে বলি হরি না লইও দোষ। সংসারের দুঃখ দেখে লইয়াছি রোগ, মেয়াদের দোষ হলে মোরে দেও ভোগ। হেসে হেসে দশরথ এই কথা কয়, তাহা শুনি হাসিয়া কহেন মৃত্যুঞ্জয়। সাথে সেধে নীলে ব্যাধি হইলে আতুর, ঠাকুর পরীক্ষা করে সহ্য কত দূর। এইভাবে দশরথ ভ্রমে ঠাই ঠাই, রসনা বাসনা হরি হরি বলো ভাই।
হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি।